হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা Aleya আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও ঈদের ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও ভাবলাম যে শেয়ার করে দেই। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। তো গতকাল সব কিছু ঝাড়া মোছা হয়ে গিয়েছে। আমি প্রায় রাত 4টা পর্যন্ত মানে ঈদের জন্য যে প্রিপারেশনগুলো থাকে সেগুলো শেষ করে 2 ঘন্টার মতো হবে ঘুমিয়েছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে বাকি কাজগুলো করে নিচ্ছি। সাইন হচ্ছে আমাকে বাকি কাজগুলো করতে হেল্প করছিল। ও হচ্ছে বিছানাগুলো গুছিয়ে নিয়েছে আর কার্পেটগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিল। যদিও এগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, তারপরও ও সকালবেলা একটু হয়তো নোংরা ওর কাছে লাগছিল, তো ও হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছিল। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ছেলেরা, ওরা রেডি হয়ে গিয়েছে। এখন ওরা হচ্ছে ব্রেকফাস্ট করে, মানে হালকা পাতলা ব্রেকফাস্ট করবে, তারপর হচ্ছে নামাজে চলে যাবে। নামাজ থেকে এসে যার যেটা পছন্দ সে সেটা খেয়ে নেবে। তো আমাদের বাসার একটা ট্রেডিশন হচ্ছে ভাত ভাজি করা। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেন, তো আমি চিকন চালের ভাত ভাজিটা করে নিয়েছি। আর পরোটাটা ঈদের 2-3 দিন আগে আমি করে ফ্রিজিং করে রেখেছিলাম, সেটা বের করে ভেজে নিয়েছি। অফ ক্যামেরায় সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ঈদের দিনে সকালবেলা অনেক মানে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আর কি, ভিডিও করব বা রেকর্ড করব সেই অবস্থায় ছিল না। তো পরে হচ্ছে টেবিলে সব কিছু নেয়ার পরে একটু রেকর্ড করে নিলাম। নামাজ শেষ করে তারপর মেহমানরা আসতে শুরু করবেন, সেজন্য টেবিলটা ওরা খাওয়ার পরে সেট আপ করে নেব। তো এখানে সাইন হচ্ছে একটা জুস বানিয়েছে, চকোলেট ড্রিঙ্কস। আমি অবশ্য আরেকটা ড্রিঙ্কস বানিয়েছি, সেটাও পরে টেবিলে দিয়ে দেব। এখানে হচ্ছে মিষ্টি ছিল, আর এটা হচ্ছে পপ বা যেটাকে বলে গুজিয়া। তো আমাদের সিলেটের ট্রেডিশন হচ্ছে পপটা না থাকলে ঈদটাই আমাদের পূর্ণতা পায় না, তো সেই পপটাও করে নিলাম। আর ওরা হচ্ছে নামাজে যাওয়ার পরে আমি নুডলসটা এখানে সেদ্ধ করাই ছিল গতকাল রাতে, তো সেটা ভেজে তারপর একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি একটা এরাবিয়ান ডেজার্ট মেহলাবিয়া রেডি করছি। আর এটা রেডি করতে খুব বেশি সময় লাগে না, তো সেই জন্য ভাবলাম যে এখনই এটা করে ফেলি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি,
1/2 কাপ চিনি।
1/4 কাপ রুহআফজা আর 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
সব কিছুকে একসাথে দিয়ে তারপর আগে মিক্স করে নেব। আগে থেকে মিক্স না করলে কিন্তু চুলায় দিলে গুটলি বেঁধে যেতে পারে, সেজন্য সব কিছু আগে একসাথে মিক্স করে নিলাম।
সুন্দর কালারের জন্য আমি একটু রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি।
এবারে আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এটাকে চুলাতে বসিয়ে নেব।
চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রেখে এটাকে চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে। আর নাড়াচাড়ার মধ্যে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এর ভিতরেই এরকম ঠিক হয়ে আসবে আর এরকম একটা গ্লোসি ভাব চলে আসবে। তো এটা রেডি করার পরে আমি এটাকে ছোট ছোট বাটিতে সেট করব। আর এটা সেট হয়ে যাওয়ার পরে আমি যে অরিজিনাল মাহলাবিয়া, যেটা অ্যারাবিয়ানরা বেশিরভাগ সময় বানিয়ে থাকেন দুধ দিয়ে, সেটা বানাবো। তো এখন এটাকে আমি ছোট ছোট বাটিতে আগে সেট করে নিচ্ছি। আর এদিকে সাইন হচ্ছে ছোট ছোট জেলি শর্টস যেগুলো থাকে সেগুলো বানাচ্ছিল। তো মাশাআল্লাহ আমার মেয়েটা আমাকে কাজকর্মে অনেক হেল্প করে, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। তো হোয়াইট মাহলাবিয়াটা বানাবার জন্য
আমি এখানে 4 কাপ ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি।
আর কর্নফ্লাওয়ারটা আমি এখানে 4 টেবিল চামচই দিব।
1 চা চামচ রোজ ওয়াটার।
এবারে সব কিছুকে একসাথে আবারও মিক্স করে নেব চুলায় দেওয়ার আগে। সব কিছু ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে কিন্তু এটা চুলায় দিতে হবে।
নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হলে এটা লেগে যেতে পারে। আসলে 5 মিনিটের মধ্যেই, আরো কম সময় লাগে ঘন হতে। আমি হচ্ছে এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো থাকা অবস্থায় অল্প একটু বাদামের গুঁড়ো দিয়ে দিই। অ্যারাবিয়ান্স খাবারগুলোতে বাদামের পরিমাণ যত বেশি হয় ততই ভালো লাগে। এখন এটা নামিয়ে নেব, বেশি ঘন হয়ে যাবে, আর এমনিতেই ফ্রিজে রাখলে একটু সেট হবে। চুলা থেকে নামানোর পরে এখন আমি এটাকে নেড়ে চেড়ে অল্প ঠান্ডা করে নিচ্ছি।
তো এটা নেড়ে চেড়ে একটু ঠান্ডা মানে রুম টেম্পারেচারে আসার পরে আমি এটাকে বাটিতে সেট করে নিচ্ছি। তো এগুলো বাটিতে দেওয়ার পরে উপর থেকে হচ্ছে কিশমিশ, বাদাম, মানে যা যেটা ভালো লাগে সেটা দিয়ে এটা ডেকোরেশন করলেন। ডেকোরেশন পিস যেগুলো থাকে সেগুলোও দেওয়া যেতে পারে, আবার রুহাফসা এগুলো দিয়েও কিন্তু এটা ডেকোরেশন করা যেতে পারে। আমি বেশ কিছুদিন আগে এই মাহলাবিয়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো দেখি ওটা কমেন্টস বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। যদিও বেশ পুরনো ভিডিও, তারপরও আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো সেখানেও আপনারা মাহলাবিয়ার রেসিপিটা দেখে আসতে পারেন, সেটাও সম্ভবত একটা ঈদের রেসিপি ছিল। তো যাই হোক, আমার মাহলাবিয়াটা ওদিকে সেট করা হয়ে গিয়েছে। আর একটা খুশির খবর, সেটা হচ্ছে আজকে সকালবেলায় দেখি যে আমার চ্যানেলে 1K হয়ে গিয়েছে সাবস্ক্রাইবার। তো এটা দেখে আমার অনেক খুশি লেগেছে। যদিও এটা অনেকের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার এবং অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমি প্রায় 3 থেকে 4 বছর ধরে এই প্ল্যাটফর্মে, মানে ইউটিউবিংয়ে কাজ করছি, কিন্তু এত খুশির উপলক্ষ আমার এখানে কখনোই আসেনি। তো এটা আমার কাছে অনেক বড় একটা খুশির উপলক্ষ আর অনেক কষ্টের একটা ফসল। আর আমি কিন্তু জীবনে খুব বড় কিছু চাই না, এই ছোট ছোট খুশি যেগুলো আল্লাহ তাআলা আমার রিজিকে বরাদ্দ করে রেখেছেন সেগুলো পেলেই আমি কিন্তু সন্তুষ্ট। আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম আমার এই খুশিটা, কারণ আমার এই খুশিটার হকদার কিন্তু আপনারাও, কারণ আপনারা না থাকলে আমার এই চ্যানেলটা গ্রো করতে পারতো না, যতটুকুই মানে গ্রো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন আর এই ভিডিওটিতেও লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদের সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমি ব্লগে ফিরে আসছি। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড নামাজ থেকে চলে আসছেন, তো আমরা একটু ছবি তুললাম। তারপর হচ্ছে দুপুরের জন্য পোলাওটা রান্না করতে এখন কিচেনে চলে আসছি, আর ওদিকে আমার গেস্টরাও চলে আসছেন। তো দুপুরের জন্য আর কোনো রান্নাবাড়া করব না, যেহেতু গতকাল রাতেই আপনাদের সাথে তো শেয়ার করেছি, রান্নাবাড়া করে ফেলেছিলাম।
একটা গেছো বিড়াল, তুমি গেছো বিড়াল? গাছে উঠছো কি করে? হ্যাঁ, তুমি গেছো বিড়াল? এটা হচ্ছে সিম্বু। সিম্বু, এই সিম্বু, সিম্বু, আসো। কি হচ্ছে? ভিতরে আসো।
তো এটা ছিল ঈদের পরদিনের সন্ধ্যার পরের একটা ক্লিপ। ওই দিন আমরা হচ্ছে ঈদের বেড়ানো উপলক্ষেই আমার একটা কাজিনের বাসায় গিয়েছিলাম। তো ও হচ্ছে বেসিক্যালি ঢাকাতেই থাকে, ওর হাজব্যান্ডের জব ওখানে, আর সিলেটে হচ্ছে ওর শ্বশুর বাড়ি। তো এখানে ও নতুন বাসায় শিফট হয়েছে, তো সেজন্য সেভাবে কোনো কিছুই গুছগাছ করা হয়নি। তবে তারপরেও আমরা হচ্ছে আসলাম দেখার জন্য সবাই মিলে। তো আমার আরও কাজিনরাও আসছেন। তো এখানে হচ্ছে ও একটা ম্যাঙ্গো বার বা আমের সপ্ত, যেটা আম সপ্ত বলা হয়, সেটা বানিয়ে নিয়ে আসছিল। তো ওটা হচ্ছে আমাদের সবাইকে দিচ্ছিল। এটা খেতে কিন্তু অনেক টেস্টি ছিল আর ডেকোরেশনটাও আমার অনেক বেশি ভালো লেগেছে।
তো এখানে আরও গেস্টরা ছিলেন, আমরা হচ্ছে এখানে বসে গল্প করছিলাম। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যে যার বাসায় চলে গিয়েছিলাম। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে এর পরের দিনের আরেকটা ক্লিপ। ওই দিন আমি হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিনের বাসায় গিয়েছিলাম। উনি হচ্ছে নতুন বাসায় মুভ হয়েছেন, আর ওরা বেশ কিছুদিন হয়ে গিয়েছে ওরা নতুন বাসা করেছেন। তো আমাদেরকে যেতে বলছিলেন বেশ কিছুদিন থেকে, তো ভাবলাম যে এখনই আসলে ঈদের পরে বেড়ানোটাও হয়ে গেল আর ওদের বাসাটাও দেখে আসলাম। অনেক সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা বাসা ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। বিশেষ করে এই যে ডাইনিং স্পেসটা আমার বেশি ভালো লেগেছে। তো আমি হচ্ছে ভিডিও করতে করতে একদম ওনাদের কিচেনে চলে আসছি, আমি যেটা করি আর কি সাধারণত। তবে ওদের কিচেনটা কিন্তু অনেক সুন্দর ছিল, ছোট ছিমছাম আর ওয়েল ডেকোরেটেড, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখন পাশেই যে রুমটা ছিল সেই রুমটাতে গিয়ে দেখি যে এখানে আমার সব রিলেটিভসরা ছিলেন, মানে আমার হাজব্যান্ডের দিকের যে রিলেটিভস তারা সবাই এখানে ছিলেন, আমার চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি। তো ওনাদের সবার সাথে একটু গল্প করলাম আর একটু ভিডিও করলাম। সবাই তো আসলে ভিডিও করতে দেন না। এই যে হচ্ছে আমার ফুফু শাশুড়ি, আর পিছন দিকে যিনি আছেন উনি আমার চাচি শাশুড়ি, ওনাকে তো অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, এখন সবার সাথে গল্প টল্প করে আমরা খেতে বসবো। আপু হচ্ছে অনেক আয়োজন করেছেন, দুপুরে রান্নাবাড়া অনেক কিছু করেছেন। তো আমরা হচ্ছে এখন খেতে বসবো। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আরও দু একজন রিলেটিভসের বাসায় বেড়াতে গেলাম, তারপর হচ্ছে বাসায় চলে আসছি। এই তো আমাদের ঈদের বেড়ানো শেষ, আর ঈদের দিনটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখন বাসায় এসে সন্ধ্যার পরে
ইনস্ট্যান্ট মোমোস, যেটা
ইদানিং প্যাকেটে পাওয়া যায়, রেডি করাই থাকে, তো সেটা হচ্ছে স্টিম করতে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মোমোসের জন্য একটা সস তৈরি করছি। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি আর সয়া সস দিয়েছি, আর সাথে হচ্ছে সয়াবিন তেলটা গরম করে তারপর এর মধ্যে দিয়ে এটাকে মিক্স করে দিলাম। এটা কিন্তু মোমোসের উপরে দিয়ে খেতে অনেক ভালো লাগে। যে ধরনের মোমোসই হোক না কেন, আপনি বাসায় তৈরি করেন বা বাইরে থেকে নিয়ে আসেন, সব মোমোসের সাথে এই সসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।